Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এখন সময় হয়েছে সকাল সাতটা, আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমরা কিন্তু ব্লগটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে জানালাটা খুলে দিলাম, আর বাইরেটা দেখতে এত ভালো লাগছিল না, আর গাছেদের অপরূপ দৃশ্য দেখতে সকালবেলা কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের গাছে একটা হলুদ গোলাপ হয়েছে, আর গোলাপ ফুলটা না দেখতে খুব সুন্দর লাগছিল, তাই অনেকক্ষণ ধরে গাছগুলোকে দেখলাম। তারপরে চলে আসলাম একটা শশা তুলে নিতে। আগের দিন অনেক কটা শশা তুলেছিলাম, তাই আজকে আর বেশি তুলিনি, এই ছোট্ট শশাটাই হয়ে যাবে, কারণ আগের দিনের শশা আর এটা মিলিয়ে ভগবানকে ভোগ দেব। আর এখন চলে যাব ভগবানের কাছে। তো চলো তোমরাও চলো। দেখো আমার কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আর আমার কিন্তু গোপাল সেবাও দেওয়া হয়ে গিয়েছে। তোমরা আমাদের ভগবান দর্শন করে নাও। আশা করি আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আজকে রাধা অষ্টমী, আর রাধা অষ্টমীতে তোমাদের সকলকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আমাদের বাড়িতে মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু রাধা অষ্টমীর পুজো হয়েছে। সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে আজকে আর শেয়ার করতে পারলাম না। তোমরা আমাদের ভগবানকে দর্শন করে নাও, কার্তিককেও প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে চা তৈরি করতে চলে আসলাম। তোমাদের দাদা ভাই একটু দুধ চা খেতে পছন্দ করে, তাই ওর জন্য চাটা বানিয়ে নিলাম। আর ও না দুধ চা একটু মিষ্টি দিয়ে বেশি ভালো করে মানে খেতে পছন্দ করে, আর সাথে একটা বিস্কুট খায়, এর থেকে বেশি বিস্কুট খেতে পছন্দ করে না, তাই ওর যেটা পছন্দ করে সেটাই সকাল সকাল বানিয়ে দিলাম। তারপরে জল ভরতে শুরু করে দিলাম, কারণ এই কাজটা আমার প্রত্যেক দিন থাকে, তাই আমি সব কাজ আগের কাজ আগেই করে নিই, তাহলে আর পরে কিন্তু অতটা চাপ থাকে না। এখন আমার জল ভরাগুলো হয়ে গিয়েছে মোটামুটি, দাদুর জলগুলো ভরে দিলাম। এরপরে না আমি টিফিনটা সেরে নেব। ভগবানের ভোগ তুলেও দিয়েছি। আর এদিকে টিফিন করেছে মা পরোটা, আর আমার না শুধু পরোটা খেতে ভালো লাগে না, তাই তার মধ্যে মা ডিম ভেজে একটু শসা পেঁয়াজ দিয়ে স্যালাড বানিয়ে দিয়েছে, যেটা খেতে ভীষণ ভালো লেগেছিলো। এখন চলে আসলাম ছাদে, আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। ছাদে না আজকে অতটা রোদ নেই, মেঘলা ওয়েদার, আর সেই জন্য ভীষণ ভালো লাগছিল। আর কিন্তু হাওয়া আছে, সেই হাওয়াতেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তাই ভাবলাম এখন মেলে দিই, পরে তুলে নিয়ে যাব।
আর এখন দেখছি বাইরে কিন্তু ভীষণ হাওয়া ছাড়ছে, যেটা খুব ভালো লাগছিল সকাল সকালই। আর গাছগুলো দেখছিলাম, আগের দিন ব্লগে তোমরা দেখেছো এই গাছটা আমি পুঁতেছিলাম, কেমন লাগছে বলো? এখন কিন্তু গাছটা বেশ সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এদিকে ড্রাগন গাছটাও অনেকটাই বড় হয়ে গেছে। আর ড্রাগন গাছ থেকে কী সব শিকড় বেরিয়েছে এটা বুঝতে পারছি না কি বেরিয়েছে, গাছে কি এরকম বেরোয় তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। এদিকের গাছগুলো একটু দেখে নিই। আগের দিন রাতে না খুব বৃষ্টি হয়েছে, গাছগুলো কিন্তু মানে মাটিটা ভেজা আছে, তাই আর জল দিলাম না। আর দেখো আমাদের গাঁদা ফুল গাছটা না কুড়ি চলে এসেছে, ভীষণ দেখতে সুন্দর লাগছে। এবার কিন্তু ফুল ফোটা শুরু হয়ে যাবে, কারণ দুর্গাপুজোর কাছাকাছিও চলে এসেছে, আর দুর্গাপুজো আসা মানেই কিন্তু শীতকালের শুরু। তো এই গাছটা না একটুও গাঁদা ফুল গাছে একটুও কুড়ি হয়নি, জানি না কুড়ি হবে কি না, ফুল ফুটবে কি না, পরে দেখা যাবে। এখন চলে আসলাম বেডরুমের মধ্যে। আর বেডরুমে এসে বিছানাটা প্রথমে তুলে নিলাম, কারণ বিছানাটা সকালবেলা তোলা হয়নি, তোমাদের দাদাভাই দেরিতে ঘুম থেকে উঠেছে সেই জন্য। আর বালিশগুলো না একটু রোদে দিয়ে দিলাম, কারণ বাইরে জানালা দিয়ে প্রচুর রোদ আসে, বালিশগুলো একটু রোদ খাক। আর এদিকে না ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। সংসারে লক্ষ্মীস্থান বজায় রাখতে গেলে কিন্তু এই সমস্ত কাজগুলো করা খুবই দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবেই কিন্তু ঘরের লক্ষ্মীশ্রীটা খুব ভালোভাবে বজায় থাকে। আর সংসারে লক্ষ্মীর চলাচল খুবই দরকারি, তাই প্রত্যেকটা কোণা আমি কিন্তু খুব ভালোভাবে ধরে ধরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিই। ড্রেসিং টেবিলটা আগের দিন পরিষ্কার করেছিলাম, এখন দেখছি একটু ধুলো হয়েছে, তাই সাথে সাথে মুছে নিলাম। আর যেদিনের কাজ সেদিন কিন্তু করে রাখাটা খুবই দরকার, তাহলে পরের দিন ফ্রেশ মাইন্ডে একটা ভালোভাবে কাজ করা যায়। দিনের দিন সেই কাজটা কিন্তু করে নেওয়া খুবই দরকার। ড্রেসিং টেবিলটা মোছার পর আমি কিন্তু আলমারিটাও মুছে নিচ্ছি। আগের দিনের ব্লগে আমার অনেক বন্ধুরা খুব ভালো ভালো কমেন্ট করেছে, তো চলো আজকে তাদের কমেন্ট পড়ে নেওয়া যাক। খোকন কানন ব্লগস লিখেছে, ছাদে গিয়ে জামাকাপড় শুকাতে দিলে, নিচে এসে ভগবান দর্শন করালে, পাখিগুলো খুব কিউট। তারপর শোকেস পরিষ্কার করে তুলসীতলা পরিষ্কার করে গাছের টবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলে। আমি নাম জানি না গো। তারপর বিছানা গুছিয়ে ঘর পরিষ্কার করলে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বেঙ্গলি ব্লগার সৌমিলি লিখেছে, খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, জয় গোপাল, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ঝর্ণা রয় লিখেছে, তুমি রোজ এত কাজ করো একা হাতে, সত্যি দেখে খুব ভালো লাগে, খুব ভালো লাগলো ভিডিওটা। ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমিও খুব ভালো কাজ করো, তোমার ব্লগগুলো আমি দেখি, আমারও ভীষণ ভালো লাগে।
আশা মণ্ডল লিখেছে, রাধে রাধে, লাইক দিয়ে শুরু করলাম বন্ধু। জামা কাপড় মেললে, মোছামুছি করলে, গাছে জল দিলে, আমিও গাছ খুব ভালোবাসি, খুব ভালো লাগলো বন্ধু। Thank you বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার না ভীষণ ভালো লাগে। আমি কিন্তু তোমাদের সব ভিডিও গিয়ে দেখি আর কমেন্ট করি। তোমরা যদি সবাই সবার পাশে থাকো, একদিন কিন্তু সবাই এগোতে পারবো। আর সবাই সবার পাশে থাকাটা খুবই জরুরি। তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু উপরের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা না মানে গোছাতে হবে অনেক দিন ধরে ভাবছি, কারণ রান্না পুজো চলে আসলো আর সব কাজ তো একদিনে করা সম্ভব হয়ে উঠবে না। সেই জন্য আজকে ভাবলাম একটা সাইড পরিষ্কার করে নিই। এই শোকেসটা না অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব। এর মধ্যে প্রথমে একটু স্প্রে করে নিয়েছি, কারণ প্রচুর দেখছি আরশোলা হয়েছে। এই আরশোলাগুলোকে আগে তাড়াতে হবে, তারপর ভালো করে মুছে লাইজল দিয়ে দিচ্ছি। এখন লাইজল দিয়ে ফাইনালি মুছে নেব। তারপর একটু গরম জল দিয়েও মুছেছিলাম। তারপরে যেখানে জিনিস আবার সেখানে গুছিয়ে রাখলাম। কাপগুলো না একদম ময়লা পড়ে গিয়েছিলো, কারণ সব কাপ তো ইউজ করা হয় না, সেই জন্য। এখন কাপগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে যেখানে কাপ সেখানে রেখে দিচ্ছি। আর এই মিক্সার গ্রাইন্ডারও যেখানে ছিল সেখানে গুছিয়ে রাখছি। এখন দেখো শোকেসের ভিতরটা কি সুন্দর দেখতে লাগছে। এখন সেকেন্ড পার্টটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কত ময়লা পড়েছে, মাঝে মাঝেই পরিষ্কার করি, তাও যেন রান্নাঘরে এই ময়লাগুলো থেকেই যায়। রান্নাঘর মানে তেল কষটা হয়, তাই মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। আর এখন একটু রান্না পুজো আছে, সেই জন্য তো বিশেষ করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আর সেই জন্য এটাও পরিষ্কার করে নিলাম, এটাও সেমভাবে পরিষ্কার করেছি। এখন যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। আর এই কাজগুলো করতে না আমার ভীষণ ভালো লাগে, কারণ নিজেকে পজিটিভ রেখে কাজগুলো করলে কাজগুলো করতে কিন্তু একটুও কষ্ট হয় না। এখন সমস্ত জায়গার জিনিস যেখানে ছিল সেখানে রেখে দিয়ে বাইরেরটা মুছে নিচ্ছি। এখন এই সাইডটা কিন্তু আমার পরিষ্কার হয়ে গেল, পরের দিন আর এই সাইডটা ধরবো না, অন্য সাইডটা পরিষ্কার করব। এখন মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গিয়েছে। আর এখন না একটু শাখাটা ভাবছি পরিষ্কার করে নিই, কারণ শাখাটা প্রচণ্ড ময়লা হয়েছে, দেখছি কালো কালো হয়ে গেছে। আর সব কিছুর সাথে সাথে নিজেকেও কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই দরকার, তাই শাখাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আগে না আমি বাসন মাজার সাবান মানে ভিমবার দিয়েও পরিষ্কার করি, ওটা করলে ভীষণ পরিষ্কার হয়। এখন মা বললো একটু কলগেট দিয়ে করো, তাই আমি কয়েকবার কলগেট দিয়ে করেছি। কলগেট দিয়ে পরিষ্কার করলেও ভীষণ পরিষ্কার হয়। বিয়ের আগে মাকে দেখতাম এইভাবে শাখা পরিষ্কার করতো, আর এখন আমি কিন্তু সেই মায়ের জায়গাটাই পালন করছি। এখন আমিও মার মতো শাখা পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু সব কাজ হয়ে গেছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে একটা করে কমেন্ট করো। আর যারা আমার নতুন নতুন বন্ধু হচ্ছ তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, একদিন সবাই মিলে এগিয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।